আপনি কি কখনো অনুভব করেছেন, সব কিছু থাকা সত্ত্বেও বুকের ভিতর কেন অজানা এক শূন্যতা? আমরা হাসছি, বন্ধুদের সাথে মজায় আছি, কাজে ব্যস্ত, পরিবারের সাথে সময় কাটাচ্ছি, কিন্তু ভিতরে, বুকের গভীরে একটি অদৃশ্য যন্ত্রণা, একটি নিঃশব্দ কান্না, যা কেউ দেখে না, কিন্তু সবাই অনুভব করে। আজকের গল্পটি যেন সেই শূন্যতা ভরা একজন মানুষের, একজন যিনি তার জীবনে সব কিছু পেয়েছিল, সামাজিক সাফল্য, সম্পদ, প্রিয়জন, স্বাস্থ্য, কিন্তু তবুও তার হৃদয় শান্তি পায়নি। কিন্তু এক রাতে ওই মানুষ আল্লাহর দরজায় ফিরে গিয়েছিলেন এবং সেই রাতে তিনি পেয়েছিলেন যা তিনি হারিয়েছিলেন, হারানো শান্তি, রহমত এবং একটি অদৃশ্য শক্তি যা তার পুরো জীবন বদলে দেয়। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একটি শূন্যতা ভরা জীবন শান্তির সমুদ্রে পরিণত হয়, কিভাবে আল্লাহর রহমত আমাদের সবচেয়ে গভীর শূন্যতা পূরণ করে। যদি আপনি কখনো নিজেকে এই শূন্যতার মধ্যে খুঁজে পান, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে। তাই দর্শকগণ, একটু সময় দিন, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্প শুধু গল্প নয়, এটি একটি জীবনের অভিজ্ঞতা, এটি আল্লাহর রহমতের একটি প্রমাণ ইনশাআল্লাহ। একজন মানুষ, নাম তার আরমান। বাইরে থেকে সব কিছু ঠিকঠাক, বড় চাকরি, দামি গাড়ি, বন্ধুবান্ধব, নাম যশ, দেখলে সবাই বলে ভাগ্যবান মানুষ। কিন্তু ভিতরে ভিতরে এক অদ্ভুত শূন্যতা। প্রতিদিন সকালে সে উঠে অফিসে যায়, হাসে, কথা বলে, কিন্তু রাতে যখন একা ঘরে ফেরে, চারপাশের নীরবতায় বাজে এক প্রশ্ন, আমি কাকে খুশি করতে বেঁচে আছি? টাকা আছে, মানুষ আছে, সাফল্য আছে, কিন্তু শান্তি নেই, তৃপ্তি নেই। তার হৃদয় যেন এক মরুভূমি, যেখানে যত আনন্দ ঢালে তৃষ্ণা মেটে না।
এক রাতে জানালার বাইরে তাকিয়ে দেখে মসজিদের আলো জ্বলছে, আর মাইকে ভেসে আসছে আসসালাতু খায়রুম মিনান নাউম। অজান্তেই পা বাড়ায় মসজিদের দিকে। বছরের পর বছর নামাজ থেকে দূরে থাকা মানুষ আজ প্রথমবার হাঁটছে সেই ঘরের দিকে। সেই রাতে সে সেজদায় পড়ে, চোখের পানি ঝরে, বুকের ভার গলে যায়। সে বলে, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। প্রথমবার সে বুঝে সেজদাই হলো সেই জায়গা যেখানে চোখের পানি হয়ে যায় শান্তির রাস্তা। ভোরের আজান, পাখির ডাক, আরমানের হৃদয়ে নতুন আলো। সে রাতের কান্না তাকে বদলে দিয়েছে। এখন সে কাজ করে সততার সাথে, দোয়া করে শান্তির জন্য, দান করে নিঃস্বার্থভাবে। তার হাসি এখন সত্যিকারের, কারণ সে জানে শান্তি কেবল আল্লাহরই কাছে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার বুকে প্রশান্তি দান করেন। প্রতিটি হৃদয়ে একদিন আসে শেষ রাতের কান্না, যে কান্না মানুষকে বদলে দেয়, অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। হয়তো আজ সেই রাত আমাদেরও হতে পারে। আমরা কি প্রস্তুত আল্লাহর দিকে ফিরে যেতে? বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর বাংলাদেশকে ভালোবেসে যাবেন। খোদা হাফিজ।